নামাজ শিক্ষা ক্লাসের আজকের পর্বে আমরা শিখব তাকবীরে তাহরিমা কি। বলেন তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার। হুই আকবার বলে অনেকে, এটা ভুল বলে, আমরা শুদ্ধ করি আল্লাহু আকবার। সকলে একসাথে বলতে পারি আল্লাহু আকবার। আকবার আকেবার হরফ, যে বলবে আকেবার তেনারটা কিন্তু একদম সম্পূর্ণরূপে ভুল হবে। আল্লাহু আকবার, আল্লাহু একটা শব্দ, আকবার আর একটি শব্দ, আল্লাহু আকবার। সকলকে আমি আবারও আহ্বান জানাবো, আমাদের এরকম নামাজ শিক্ষা বিষয়ে, নামাজের সহি করার বিষয়ে প্রতিদিন আমাদের একটি করে ভিডিও আসবে, আপনারা সকলে দেখবেন, নামাজটাকে সহি শুদ্ধ করে নেবেন। তাহলে তাকবীরে তাহরিমাটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরকম নিত্য নতুন ভিডিও পেতে, নামাজ শিক্ষা বিষয়ে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।